একঘেয়েমি পটলের স্বাদ বদলিয়ে একবার এইভাবে রান্না করে দেখো, দারুণ হয় খেতে। সব সময় তো পটলের ভাজা না হয় ঝোল তো বাড়িতে হয়েই থাকে, তবে আজকে আমি যেভাবে পটলের রেসিপিটা বানাচ্ছি সেভাবে একবার বানালে কিন্তু সবাই চেটেপুটে খাবে। এটা এতটাই টেস্টি হয় খেতে। মাঝে মধ্যে সাধারণ রান্নাগুলোকে যদি এরকম করে একটু ঘুরিয়ে ফিরে রান্না করা যায় তাহলে সবাই কিন্তু খুশি হয় আর ভালোও লাগে খেতে। তো দেখো এখানে আমি 5 থেকে 6টা পটল নিয়েছি। পটলগুলোকে প্রথমে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পটলের উপরে যে পাতলা খোসাটা আছে সেটাকে ফেলে দেবো, আর দুই দিকের বোটার অংশটা অবশ্যই ফেলে দিতে হবে। পটলের পাতলা খোসা ফেলে দিয়ে এবার এক একটা পটলকে 4 টুকরো করে নিলাম। একইভাবে সবকটা পটল কাটা হয়ে গেলে পটলগুলোকে আমি আবারও ভালোভাবে ধুয়ে নিলাম। এবারে চলে যাচ্ছে রান্নার দিকে, সেজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 চামচ মতো তেল। তেলে দিয়ে দিলাম 1 চিমটি নুন আর 1 চিমটি হলুদ। এবার খুন্তির সাহায্যে লবণ আর হলুদ তেলে ভালোভাবে মিশিয়ে নিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা পটলগুলোকে এক এক করে ছেড়ে দেবো। এরপর প্রায় 1 মিনিট সময় নিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। যেহেতু লবণ আর হলুদ দিয়েছি সেই জন্য ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পটলগুলোকে একটু ছড়িয়ে দেবো, যাতে করে সবকটা পটল খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। পটলের দুই পাশটা উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, একটু হালকা ভাজা দেবো। দেখতেই পাচ্ছ আমি পটলগুলোর কালারটা ঠিক কীরকম রেখেছি, খুব বেশি কড়া করে ভাজিনি, আবার খুব বেশি হালকা করেও ভাজিনি। পটলের গায়ের দুই পাশটাতে হালকা সোনালি কালার চলে আসলে নামিয়ে নিচ্ছি। এবারে বাকি তেলে রান্নাটা হবে, সেজন্য দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একটু কম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে 20-30 সেকেন্ডের জন্য ভেজে নেব। এরপরে দিয়ে দেবো এক মুঠ ভর্তি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে একটু কালারটা চেঞ্জ হয়ে আসা অবধি। এই রান্নায় পেঁয়াজটাকেও কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, একটু হালকা কালার চেঞ্জ হয়ে আসবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা ঠিক এরকম থাকবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর আদা রসুন বাটা। এবারে টমেটো আদা রসুনটাকে একটুখানি ভেজে নেব। টমেটোটা নরম হয়ে আসবে আর আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি আর একটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই শুকনো মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে, তবে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে, না হলে আবার মশলাগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অল্প কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এবার অল্প করে একটু জল দিয়ে দিলাম, আর জল দিয়ে এবারে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দেবে, পেঁয়াজ একদম নরম হয়ে যাবে, টমেটোও নরম হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আগের থেকে ভেজে রাখা পটলগুলোকে এখানে দিয়ে দিলাম। আর ভেজে রাখা পটল দিয়ে এবার আবারও 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। সাধারণত আমরা বাড়িতে কিন্তু পটল এইভাবে কেটে ভাজা করে খাই, ডাল দিয়ে পটলের ওই ভাজাটা খেতেও দারুণ লাগে। তবে বিশ্বাস করো, পটল একবার এইভাবে বানিয়ে দেখবে, ডাল ছাড়াও শুধুমাত্র এই পটল দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয় খেতে। আর যাকে এইভাবে পটল বানিয়ে খাওয়াবে সেই তো প্রশংসা না করে থাকতেই পারবে না। তো দেখো পটলটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম, হাফ কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা চেরা কাঁচা লঙ্কার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2-3 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এরপর ঢাকনা খুলে আবারও 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, তারপরে লবণ চেক করে নামিয়ে নিলাম। আর এখন দেখতেই পাচ্ছ পটলের এই রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। পটলের এই সবজিটা খেতে কী যে টেস্টি হয় একবার না বানালে কিন্তু বুঝতেই পারবে না। এক থালা গরম গরম ভাতের সঙ্গে এইরকম পটলের একটা সবজি হলে আর কি চাই। তাই বলছি পটলের একঘেয়েমি স্বাদ বদলে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। তো যাই হোক, এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, টাটা।